বৈদিক পঞ্জিকা মতে ন্যায়ের দাতা শনিদেব 29শে মার্চ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। একই দিনে এই আংশিক সূর্যগ্রহণও থাকবে। এর কী প্রভাব পড়বে রাশিচক্রে জেনে নেওয়া যাক। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিকে সবচেয়ে প্রভাবশালী গ্রহগুলির মধ্যে একটি হিসাবে বিবেচনা করা হয়। শনিকে কর্মের গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। জ্যোতিষশাস্ত্রে শনির গোচর এবং সূর্যের বিশেষ গুরুত্ব রয়েছে। 29শে মার্চ তা কুম্ভ রাশি থেকে মীন রাশিতে শনি স্থানান্তরিত হবে। একই দিনে একটি আংশিক সূর্যগ্রহণও হবে। শনি রাশির পরিবর্তন এবং সূর্যগ্রহণের সংযোগে অনেক রাশির জন্য ভালো সময় তৈরি করবে। আসুন জেনে নিই সেই রাশিগুলো সম্পর্কে। প্রথমেই আসি মিথুন রাশির কথা। মিথুন রাশির জাতক জাতিকার জন্য সূর্যগ্রহণ এবং শনির গোচর সংযোগ শুভ প্রমাণিত হতে পারে। আপনার প্রচুর আর্থিক লাভ হতে পারে। পুরনো বিনিয়োগ আপনাকে ভালো রিটার্ন দিতে পারে। শনির গোচর এবং সূর্যগ্রহণের সময় ব্যবসায়ীরা হঠাৎ অর্থ উপার্জনের সুযোগ পেতে পারেন। চাকরিজীবীদের ইচ্ছামতো পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হতে পারে। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য শনির গোচর এবং সূর্যগ্রহণ একটি শুভ সময় বয়ে আনবে। আপনাদের অমীমাংসিত কাজগুলি সম্পূর্ণ করার জন্য এই সময়টি ভালো হবে। আপনি যদি একজন ব্যবসায়ী হন তাহলে আপনি আপনার ব্যবসা বাড়াতে পারেন। নতুন কিছু শেখার সুযোগ পেতে পারেন। আপনি আপনার স্ত্রী বা সঙ্গীর সঙ্গে ভালো সময় কাটাবেন। আপনাদের সম্পর্ক স্থিতিশীল থাকবে। মকর রাশির জন্য সূর্যগ্রহণ ও শনির রাশি পরিবর্তন বিশেষভাবে শুভ হবে। এই সময়ের মধ্যে আপনার সম্পত্তি সংক্রান্ত বিরোধগুলির সমাধান হতে পারে। পুরনো বিনিয়োগ থেকে আপনি ভালো রিটার্ন পেতে পারেন। কর্মক্ষেত্রে নতুন কিছু শেখার সুযোগ পাবেন। আর্থিক ঝামেলার অবসান হবে। সমাজে আপনার সুনাম বৃদ্ধি পাবে। চাকরি যারা খুঁজছেন তারা ভালো খবর পেতে পারেন। শনির গোচরে কুম্ভ থেকে মীন রাশিতে যাবে। শনির গোচরে আর আংশিক সূর্যগ্রহণে এই 3 রাশির প্রভূত অর্থ লাভ হবে এবং তারা ভালোই থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অসংখ্য ধন্যবাদ। নমস্কার।